স্বভাবের একটি ছেলে গার্লফ্রেন্ডের ইচ্ছা পূরণ করতে হয়ে যায় আইএএস অফিসার, কিন্তু দেশের সিএম মারা যাওয়ার সময় পরবর্তী সিএম বানিয়ে যায় এই ছেলেটিকে। দেশের সিএম কেন হুট করে পরবর্তী সিএম বানিয়ে দিল, কী রহস্য লুকিয়ে আছে এই ছেলেটির অতীতে, সেটা দেখবো আজকের গল্প game changer মুভিটিতে। চলুন তাহলে আর দেরি না করে মূল এক্সপ্লেনেশন শুরু করা যাক। শুরুতেই দেখা যায় সত্যা নামের একজন মুখ্যমন্ত্রীকে। সে কিছু স্বপ্ন দেখে হঠাৎই জেগে ওঠে, কিন্তু সে কিছু একটা দেখে সে বেহুশ হয়ে পড়ে। তার লোকেরা তাকে হসপিটালে নিয়ে আসে, সে সেখানেই মারা যায়। তাহলে তার ছেলেরাই খুশি হয়ে যায়, কারণ তার বাবা মারা গেলে দেশের পরবর্তী সিএম তাদের মধ্যে কেউ একজন হবে। কিন্তু সবাইকে অবাক করে আবারও সত্যা জেগে ওঠে। এর ফলে ছেলেটির হাসি বন্ধ হয়ে যায়। তারপর পরের সিনে দেখা যায় রাম কিছু গুন্ডাদের মারছে। তারপরই গুন্ডাদের বস ফোন করে একটা গুন্ডাকে বলে, আরে গাধা, রাম আগে ছিল আইপিএস অফিসার, আর সে এখন হয়ে গেছে ডিস্ট্রিক্ট কালেক্টর। কিন্তু রাম সেই গুন্ডাদের রেল লাইনের পাটির সঙ্গে বেঁধে দেয় এবং গুন্ডাদের বস তখনই উপস্থিত হয়। সেখানে রামকে অনুরোধ করে তাদের চালাতে ছেড়ে দিতে। রাম বলে, এদেরকে ছেড়ে দিলাম, কিন্তু আমার ট্রেন চলে গেছে, আমি বাড়ি যাব কি করে? হেলিকপ্টারটা নিয়ে যাও। দড়িটা অনেক শক্ত হওয়ায় কিছুতেই কাটতে পারছিল না। অপরদিক থেকে একটা ট্রেন আসছিল। রাম এটা দেখে হেলিকপ্টার থেকে একটা তলোয়ার দিয়ে সেই দড়িটাকে কেটে দেয়। তারা অল্পের জন্য বেঁচে গেল। এরপরই রাম তার বাড়িতে চলে আসে এবং তার মা রামকে বলে, তোকে আইপিএস হতে দেখলাম, কালেক্টরও হতে দেখলাম, এবার তুই একটা বিয়ে করে ফেল। কিন্তু রাম কিছুতেই রাজি হয় না। সে কেন রাজি হলো না এটি পরে জানতে পারবো। এরপর দেখা যায় সাথে একটা জরুরি মিটিং করছে এবং বলছে আজ থেকে সমস্ত খারাপ কাজ বন্ধ করা হোক, আর এটি না হলে পার্টি তার বিরুদ্ধে অ্যাকশন নেবে। এটি শুনে সত্যার দুই ছেলে রেগে যায় এবং ভাবতে থাকে বউটা মরে গেলেই ভালো হতো। সেখানে থাকা কেউ সত্যার কথায় খুশি। গুন্ডাদের বস বলে, আমার হেল্প ছিল না, কারণ তারা সবাই কিছু না কিছু খারাপ কাজের সঙ্গে যুক্ত ছিল। পরের সিনে দেখা যায় রাম অফিসে পৌঁছেছে। সেখানে তার পার্সোনাল সেক্রেটারি সত্যমের সঙ্গে পরিচয় হয়। জন্ম থেকে সত্যম সাইড হয়ে চলাফেরা করে, তাই এর নাম হয়ে গেছে সাইড সত্যম। তারপর রাম সকল ডিপার্টমেন্টের হেড অফিসারদের একটা জরুরি মিটিং ডাকে। কিছুক্ষণের মধ্যে সবাই উপস্থিত হয়। তারপর রাম বলে, এই রাজ্যে যারা খারাপ কাজের সঙ্গে যুক্ত তাদের একটা লিস্ট চাই। এরই মধ্যে একটা লোক বলে, এক মাসের মধ্যে হয়ে যাবে স্যার। রাম তাকে বলে, এর এক বছরের জন্য প্রমোশন বন্ধ করে দেওয়া হোক। ওই অফিসার ঘাবড়ে বলে, এক ঘন্টার মধ্যে হয়ে যাবে স্যার। পরের সিনে দেখতে পাওয়া যায় মাফিদেব বলে, এখন থেকে বালি তোলার কাজ বন্ধ করে দেওয়া হোক। এটি শুনে সীমা বলে, তাহলে আমরা করবো কি? মাফিদেব বলে, আমি বলেছি দিনে তুলবে না, রাতে তুলতে অসুবিধা কী? তারপর এক লোক সীমাকে ডেকে বলে তাকে নাকি কালেক্টর ডেকেছে। সীমাসহ সবাই এসেছে মিটিংয়ে, কিন্তু চারজন আসেনি। সাথে সাথে রাম ওই চারজনকে অ্যারেস্ট করতে বলে। রাম বলে, এখন থেকে সমস্ত খারাপ কাজ বন্ধ করে দেওয়া হোক, না হলে বিপদে পড়বে। কিন্তু কেউই রামের কথা শোনে না। এটি দেখে রাম তাদের ফোন কেড়ে নেয়। তারপর সবাইকে নিয়ে বাসে তুলে ভিনারাওয়ের চালের গোদামে চলে আসে।
বিনয়রাও বলে এখানে সব কিছু ঠিক আছে, কিন্তু রাম পুরো চালের গোদামটা ঘুরে দেখে। ও একটা চালের বস্তা টানতেই হুড় হুড় করে সমস্ত চালের বস্তা পড়ে যায় এবং রাম চেক করে দেখে রেশনের চাল 1 টাকায় কিনে তা বিভিন্ন কেমিক্যাল দিয়ে মিশিয়ে 70 থেকে 80 টাকায় বিক্রি করে। ফলে রাম এই গুদামটিকে সিল করে দেয়। তারপর সেখান থেকে সবাইকে নিয়ে চলে আসে মালেশ্বর রাওয়ের শপিং মলে। তারপর একটা ফায়ার ফাইটারের গাড়িটিকে যেতে বলে, কিন্তু জায়গা কম থাকার কারণে সেই গাড়িটি ঢুকতে পারছিল না। রাম বলে, গত মাসে ফায়ার ফাইটার গাড়িতে না বাড়ার কারণে তোমার শপিং মলে 20 জনের মৃত্যু হয়েছে। এবং মলেশ্বর রাও বলে, তুমি কি এটা সিল করতে চাও? রাম বলে, সিল করে কী লাভ? রামের আদেশে পুরো শপিং মলটাই ভেঙে ফেলে। এই সব কিছু দেখে বাকিরা প্রচুর ভয় পেয়ে যায় এবং রামকে বলতে থাকে, আজ থেকে আমরা সমস্ত খারাপ কাজ বন্ধ করে দেব। এদের মধ্যে একজন বলে, আপনাকে আর কষ্ট করে সব জায়গায় যেতে হবে না। এতে রাম বলে, আমি যদি শুনতে পাই আবারও খারাপ কাজ হচ্ছে তাহলে ভালো হবে না কিন্তু। তারপর এক বন্ধুর বিয়েতে আসে রাম, আর সেখানে সবাই রামকে বলে, আর কতদিন অপেক্ষা করবি, এবার বিয়েটা করেই ফেল। রাম একটু পানি খেয়ে বলতে শুরু করে। কথাটা ফ্ল্যাশ চলে যায় এবং একটা কলেজকে দেখানো হয়। তখন রাম খুব মারখুটে ছিল, সেখানে কোনো ঝগড়া অন্যায় দেখতে পেত, সেখানে রাম ঝাঁপিয়ে পড়তো। ঠিক তখনই দেখা যায় সীমা একটা খারাপ কাজ করছিল, তাই রাম তাকে মারতে থাকে। এমনই একদিন কলেজের প্রফেসর যাচ্ছিল রাস্তা দিয়ে, রাম তাকে মারতে শুরু করে এবং বলে, তুই বুড়ো হয়ে গেছিস, তুই এখনও মেয়েটির দিক নজর দিস। পেছনে ছিল সেই প্রফেসরের মেয়ে। সে রামকে আটকাতে যায়, কিন্তু কারো কথাই শুনে না রাম। তারপর রামের বন্ধু বলে, এই প্রফেসর নয়, অন্য একটা প্রফেসর, এ তো ভালো মানুষ। এরই মধ্যে প্রফেসরের মেয়ে পুলিশকে ফোন করে দেয় এবং রামকে অ্যারেস্ট করে নিয়ে যায়। পরের দিন রামের বন্ধুরা দীপিকাকে বলতে থাকে রাম খুব ভালো ছেলে, এবং একটা মেয়ে বলে, আগের দিন প্রফেসর আমাকে বাজে কাজ করার প্রস্তাব দিয়েছে, তাই রামকে বলেছিল এই কথাটা। রাম ভুল করে তোমার বাবাকে মেরেছে, তাই রামের কোনো দোষ নেই, তাকে মাফ করে দেওয়া হোক। এটি শুনে দীপিকা মাফ করে দেয় এবং রাম জেল থেকে ছাড়া পায়। এরপর রাম সেই প্রফেসরকে মারতে শুরু করে এবং এটি দেখে ফেলে দীপিকা। দীপিকাও রামকে ভালোবাসতে থাকে এবং রামও তাকে ভালোবাসতে থাকে, কিন্তু দীপিকা বলে, আমাকে ভালোবাসতে হলে তোমার মারপিট ছাড়তে হবে, শান্তিতে থাকতে হবে। রাম বলে, ঠিক আছে। এরপর দেখানো হয় সীমাকে। সীমা সব কিছু শুনে ফেলে এবং ভাবে রামকে এখন মারলে রাম আমাদেরকে কিছুই করবে না। এই বুঝে রামকে মারতে থাকে, কিন্তু সে কিছুই বলে না। দীপিকা চলে যেতে রাম তাদেরকে মারতে শুরু করে। এরই মধ্যে রাম লক্ষ্য করে দীপিকা চলে গেছে। আর দীপিকা বলে, তুমি আইএস হয়ে হয়ে উন্নতি করো। রাম বলে, আইপিএস তো বেশি ভালো, কিন্তু দীপিকা বলে, তুমি ছোটো ছোটো খারাপ কাজের জন্যেও এনকাউন্টার করবে, সুতরাং তুমি আইএস হবে এবং আমাকে বিয়ে করবে। কিন্তু রাম 7 নম্বরের জন্য আইএস হতে পারে না, সে আইপিএস হয়ে যায় এবং দীপিকা তাকে ছেড়ে চলে যায়। এমনকি রাম দীপিকাকে বাড়িতে গিয়েও দেখে দীপিকা শহর ছেড়ে চলে গিয়েছে। এরপর পরের সিনে দেখা যায় বিয়ে বাড়িতে সেই বন্ধুটি বলে, আমি হয়তো এই মেয়েটাকে চিনি, কিন্তু গল্প শুনতে শুনতে এক বোতল পানি খেয়ে ফেলে। এর ফলে সে ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে দীপিকার ঠিকানা রামকে বলে দেয়। রাম সেখানে উপস্থিত হয় এবং রাম সত্যিয়ামকে দীপিকাকে ডেকে পাঠায় বাইরে কিন্তু দীপিকা বলে রামকে ভেতরে আসতে বলো, কিন্তু রাম ভেতরে গেল না। রাম চলেই যাচ্ছিল, তখন দীপিকা বাইরে আসে এবং দীপিকাকে জড়িয়ে ধরে। তারপর রাম ও দীপিকা ভেতরে আসে। সেখানে দেখে একটা মহিলা অনেকগুলি চিঠি লিখছে। ওই মহিলা মানসিক সমস্যা ছিল। রাম সে চিঠিগুলির মধ্যে একটা হাতে নিয়ে দেখে সে চিঠিগুলো সব যুক্তি রয়েছে। সে এইগুলিকে সিএমকে দিতে চেয়েছিল। রাম তাকে আশ্বাস দিয়ে বলে, সে গতকাল সিএম এখানেই আসবে, আমি সেখানেই থাকবো এবং তোমাকে সিএমের সঙ্গে দেখা করিয়ে দেব। পরের দিন সিএম ভাষণ দিচ্ছিল, তখনই সেই মহিলাটি বলে, তুই কোনো ভালো কাজ করছিস। এটি শুনে মাপিদেব রেগে যায় ও তাকে ধাক্কা মারে। এটি দেখে রাম রেগে যায়, মাপিদেবকে একটা কষিয়ে চড় মারে। তারপর সিএম মাপিদেবকে বলে যেন সে রামের কাছে ক্ষমা চায় এবং সে ক্ষমা চেয়ে নেয়, কিন্তু সে অপমান বোধ করে। তারপর সিএম আবারও অজ্ঞান হয়ে যায়। তার সিকিউরিটি গার্ডরা তাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে আসে। তারপর মপিদেব সিএমকে মেরে ফেলে এবং মপিদেব তাদের দলের সামনে নাটক করে। কিছুক্ষণ পর মপিদেব ও মাগাধীরার সঙ্গে ঝামেলা বেঁধে যায়, কে হবে পরবর্তী সিএম। তারপর পার্টির এক কর্মকর্তা বলে মাপিদেব সামলাবে সরকার এবং মাগাধীরা সামলাবে পার্টি। এটি শুনে মাগাধীরা রেগে যায়। মাগাধীরার এক অ্যাসিস্ট্যান্ট এসে বলে সিএমকে মেরেছে এই মাপিদেব, ফলে মাগাধীরা ভয় পেয়ে যায়। এরপর মাগাধীরাও মপিদেবকে সাপোর্ট করতে থাকে এবং পরবর্তী সিএমকে মাপিদেবকে বানানো হবে এটা বলে। এদিকে দেখা যায় রাম সাসপেন্ড হয়ে বাড়িতে আছে। দীপিকা তাকে বলে সাসপেন্ড হয়েছে তো ভালোই হয়েছে, তুমি আমার সঙ্গে থাকতে পারবে এবং শীঘ্রই বিয়ের দিন ঠিক করে করা হয়। অন্যদিকে রাম বিয়ে করতে যায়, তখনই এক পুলিশ রামকে অ্যারেস্ট করে, তাকে নিয়ে যায়। রামকে একটা হাতে হ্যান্ডকাফ পরিয়ে গাড়ির সঙ্গে আটকে রাখে। পুলিশকে পাঠিয়েছিল মাবিদেবী। মাবিদেবের লোকজন রামকে মারতে থাকে, রামও অন্য হাত দিয়ে সবাইকে মারতে থাকে। তারপর শোনা যায় পিয়ের বক্তব্য। পরের দিন দেখা যায় আজকে সত্যাকে শেষ কৃতিত্ব দেওয়া হবে। সত্যার পিয়ে তার রেখে যাওয়া একটা ভিডিও সবার সামনেই দেখানো হয়। সত্যা বলে আমার পর সিএম হবে রাম এবং রামই আমার শেষ কৃতিত্ব করবে। তারপর রাম ওখানে একটা হেলিকপ্টার ল্যান্ড করতে দেখে এবং পুলিশ কমান্ডো চলে আসে। রাম কিছু বুঝতে পারে না। তারপর দেখা যায় রাম সত্যাকে শেষ কৃতিত্ব করতে। সত্যার পিয়ে রামকে বলে আসলে এই পার্টি তোমার বাবারই। চলে যায় ফ্ল্যাশব্যাকে। তোমার বাবার নাম ছিল আন্না। তোমাদের গ্রামে একটা স্টিল ফ্যাক্টরি তৈরি করা হচ্ছিল। সেই ফ্যাক্টরি বন্ধ করার দাবিতেই আন্দোলন করছিল। সেখানে অনেক প্রেসরাও এসেছিল। সেদিন সন্ধ্যাবেলা স্টিল কোম্পানির মালিক ও আন্নার সঙ্গে কথা হয়। মালিক আন্নাকে এক প্লেট বেদানা খেতে দেয়। তিনি নেওয়ার আগেই মালিক বেদানাগুলিকে ফেলে দেয় আর বলে স্টিল না থাকলে তোমরা খাবে কি করে? এই কথায় আন্না বলে কৃষকরা ফসল চাষ করে, তারা এর জন্য কোনো জিনিস ঠিক বের করে ফেলবে। পরের দিন আন্না কোর্টে এই ব্যাপারে কেস করে ও কেসটি জিতে যায়। ফলে গ্রামবাসীরা খুশি হয়ে যায়। আন্নার বাড়িতে কিছু লোকজনরা আসে এবং বলে, তুমি একটা পার্টি শুরু করো, তাহলে ভালোভাবে সেবা করা যাবে। কিন্তু আন্না রাজি হচ্ছিল না, কারণ রাজনীতি নোংরা খেলা, যাতে ভালো মানুষও খারাপ হয়ে যায়। প্রথমে আন্না রাজি না হলেও পরে আন্নার বউয়ের কথায় রাজি হয় এবং একটা পার্টি শুরু করে। পরের দিন আন্নার বক্তৃতা দেওয়ার কথা ছিল, কিন্তু আন্না ভালোভাবে কথা বলতে পারতো না। সে প্রচুর চেষ্টা করে কিন্তু কিছু লাভ হয় না। আন্না মুকুলকে বলে, এমন একজনকে লাগবে যে ভালো কথা বলতে পারে। মুকুল তার বন্ধু সত্যাকে দেখিয়ে বলে, এই ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারে। এরপর আন্না সারা রাত ধরে বক্তৃতা লিখত, সেটা সকালে সত্যা সবার সামনে বলতো। এরকম কিছুদিন চলতে থাকে। কিছুদিন পর আন্না সবার সামনে বলে, আমাদের পার্টির সিএম হলো সত্যা। এটা শুনে সত্যা নিজেও অবাক হয়ে যায়। পরের দিন আন্নার অফিসে মুকুল ও সত্যা আসে। তারা আন্নাকে বলে, সব পার্টিরাই টাকা দিয়ে ভোট কিনছে এবং আমাদেরকেও কেনা উচিত। এটি শুনে রাম রেগে যায়। রাম মুকুলকে বলে, আমরা টাকা ছাড়া রাজনীতি করতে চেয়েছিলাম, তুমি এখন বলছো টাকা দিয়ে ভোট কিনতে। মুকুল বলে, আমরা টাকা দেব না, একটা বিজনেসম্যান আমাদেরকে টাকা দেবে। মুকুল আন্নাকে একটা কার্ড দেয়, সেটা ছিল ওই স্টিল মালিকের। এটি দেখে আন্না বলে, আমি পার্টি বন্ধ করে দেবো। তারপর তারা বেরিয়ে আসে এবং আন্না প্রেসকে গতকাল তাকে ডেকে বলে সে নিজে বক্তৃতা দেবে। এটা প্রেস মুকুলকে কিছু বলে দেয়। মুকুল সত্যাকে বলে, সত্যা বলে, আন্না আজ মরতেই হবে। আন্না ও তার পরিবার কোথাও এক জায়গায় যাচ্ছিল, সেখানে গাড়ি আটকে আন্নাকে মারতে থাকে। আন্নাও তাদেরকে মারতে থাকে। ওরা সংখ্যায় বেশি হওয়ায় আন্না দমে যায়। তখন সত্যা ও মুকুল আসে এবং আন্না তাদেরকে বলে, আমার তো কোনো শত্রু নেই, তাহলে মারছে কারা? সত্যার কথা শুনে আন্না বুঝে যায় তাহলে এরাই আসল কালপিট। সত্যা আন্নাকে বউ ও ছেলের সামনে মেরে ফেলে এবং মুকুলকেও মেরে ফেলে, কারণ সে কোনো প্রমাণ রাখতে চায় না। বউ ও ছেলে পালিয়ে যায়। পরের দিন সত্যা তাদের দলের সামনে নাটক করে এবং লোক দেখানোর জন্য মুকুলের দুই ছেলেকে দত্তক নেয়। এরাই হলো মাফিদেব এবং মাগাধিরা, এবং পার্টির সব ক্ষমতা সত্যা নেয়ে নেয়। পরের দিন দেখা যায় বর্তমানে রাম পিএকে বলে, তাহলে সত্যা তো খারাপ ছিল। পিএ বলে, সত্যা খারাপ হলেও ভালো হয়ে যায় এবং তোমাকে পরবর্তী সিএম করে গেছে। পরের দিন রাম মুখ্যমন্ত্রীর জন্য শপথ নিতে থাকে। পেছনে থাকা মাপিদেব বলে, তুই মুখ্যমন্ত্রী হতে পারবি না, কারণ তোর বিরুদ্ধে আমি একটা কেস করেছি। তুই যদি মুখ্যমন্ত্রী না হয়ে আমাকে মুখ্যমন্ত্রী হতে দিস তাহলে আমি এই কেস উঠিয়ে নেব। আর কোনো উপায় না পেয়ে রাম মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেয়। এদিকে দেখা যায় রাম কথা রাখলেও মবিদেব কেস তোলে না, কিন্তু কিছুদিন পর অন্যান্য আইএসের জন্য কেস তুলে নেওয়া হয়। ফলে রাম আবারও তার ক্ষমতায় চলে আসে। এদিকে তোমাদের বলে দিই, কালেক্টর তার রাজ্যের 6 মাস ভোটের মেয়াদ থাকলে সেটা যে কোনো সময় ভোট দেওয়ার ক্ষমতা রাখে। রাম সেদিনই ভোট ঘোষণা করে দেয়। রাম মবিদেবের কাছে আসে ও তাকে বলে, আমি এক বছরের সিএম দেখেছি, একদিনেরও সিএম দেখেছি, তুই 1 ঘন্টার সিএম প্রথমবার দেখলাম, আর তোর কাছে কোনো ক্ষমতা নেই। মবিদেব রামকে বলে, আমি ভোটে জিততে তোকে প্রথম মারবো। এরপর দেখা যায় রাম বিভিন্ন লোকের কাছে যায় এবং মবিদেবকে ভোট দিতে মানা করে ও টাকা নিত।
কিন্তু লোকেরা কোনো কথা শোনে না, কারণ তারা শুধুমাত্র ভোটের সময় টাকা পেত। এটি শুনে রাম বুদ্ধি করে বলে যে এবার মাথাপিছু ভোট 2000 টাকার বদলে 20,000 টাকা নিতে। 20,000 টাকা মাথাপিছু শুনে মাপিদেব রেগে যায়, কিন্তু মাগেদিরা বলে আমরা ভোটের পর সব টাকা উঠিয়ে নেব। এটি শুনে মাপিদেব কিছুটা আশ্বস্ত হয় ও টাকা বেলাতে শুরু করে। লরি করে টাকা যাচ্ছিল, লরি আটকানো হলে রাম বলে ছেড়ে দিতে, যাতে টাকা মানুষের কাছে পৌঁছাতে পারে। এই করে মাপিদেবের সমস্ত টাকা শেষ হয়ে যায়। মাপিদেব একদিন রামের সঙ্গে দেখা করতে আসে। তখন রাম বলে, পার্সোনাল কাজের জন্য সরকারি প্লেন ব্যবহার করছিস, তার মূল্য 25 লাখ, তুই ভোটের জন্য 40 লাখের মধ্যে তোর ভোট শেষ করতে হবে, তুই 25 লাখ খরচ করে ফেলছিস, তাই তোর কাছে আছে আর 15 লাখ বাকি আছে, এটাই তোর নির্বাচন শেষ করতে হবে। এটাতে অনেক চিন্তায় পড়ে যায় মফিদেব। একটা প্রোগ্রাম করতেই তো 15 লাখ টাকা খরচ হয়ে যায়, তাহলে একটা নির্বাচন কীভাবে দলের থেকে বাদ দিয়ে আন্নার পার্টিতে যুক্ত হয় এবং সে সবাই একটা পার্টির একটা কোর্ট পেপার দিয়ে বলে, আমরা 5 বছরের মধ্যে এইগুলি না করে দিলে তোমরা আমাকে পদত্যাগ করে দিও। এটি শুনে লোকেরা খুশি হয়।
এদিকে মাপিদেব বুথে বোম লাগিয়ে দেয়, সেইগুলির মধ্যে একটা ফেটে যায় এবং মাপিদেব প্রেসকে বলে এই কমিশনার কিছুই করতে পারছে না, এরকম নাটক করছে। পরে মাপিদেব রামকে বলে আমি এরকম 7 জায়গায় বোম লাগিয়েছি, তুই পারলে খুঁজে নিস। এটি শুনে রাম চিন্তায় পড়ে যায়। তারপর রাম নির্বাচন কমিশনার হেডের কাছে যায় ও বলে রামের বাবাও এই নির্বাচনে লড়ছে, রাম তাকে সাহায্য করছে। এটি শুনে রাম একটা ছবি দেখিয়ে বলে এটা আমার বাবা মা। কিন্তু মাপিদেব পাক্কা খেলোয়াড়। মাপিদেব তার মাকে নিয়ে এসে ও তার মা বলে এটা আমার ছেলে, কিন্তু রাম অস্বীকার করে এবং বলে এটা তো পাগল মহিলা, এটা আমার মা নয়। এটি শুনে মা একটু দুঃখ পায়, কেননা নিজের ছেলেই কিনা বলছে এটা আমার মা নয়। কমিশনার বলে তাহলে ডিএনএ টেস্ট করা হোক। রাত্রে রাম মায়ের কাছে আসে ও ক্ষমা চায়, বলে আমি যদি এটা না করতাম তাহলে নির্বাচন বন্ধ হয়ে যেত এবং মাপিদেব জিতে যেত, ফলে গরিব মানুষদের ক্ষতি হতো। এটি শুনে তার মা বলে তুমি যা চাইছো তাই হবে। রাত্রে রামকে মায়ের বাড়ির থেকে ফোন বলে তোমার মা বাড়িতে নেই। রাম বাড়িতে গিয়ে দেখতে পায় তার মা ফোনে দেখেছিল সালফিউরিক অ্যাসিডে ঢুকলে ডিএনএ আর পাওয়া যাবে না এবং তার মা এইভাবে মারা যায়। এতে রামের প্রচুর দুঃখ পায় ও কান্না আসে। রাম তার মাকে বাঁচাতে পারলো না। এদিকে পরে দেখা যায় 13টি বুথে ওই গুন্ডারা একবার ভোট দিয়ে এসে পুনরায় কালি মুছে আবার ভোট দেওয়ায় ফলে তাদের আঙুল ফুলে যায়, কারণ কালিতে রাম কিছু একটা মিশিয়েছিল যেটা একবার লাগালে কিছু হবে না, কিন্তু দুবার লাগালে হাত ফুলে যাবে। এটাই মবিদেবকে রাম বলছিল। এদিকে গুন্ডাদের অ্যারেস্ট করতে বলে রাম এবং পুনরায় সেই অঞ্চলে ভোট গ্রহণ শুরু করে, ফলে আন্নার পার্টি জিতে যায়। ফল ঘোষণা করার আগেই রাম ইস্তফা দিয়ে দেয়, ফলে আন্নার পার্টি থেকে তাকে সিএম করা হয়। রামের বাবার ইচ্ছা ছিল বিনা টাকায় রাজনীতি করা, সেটি রাম বাস্তবায়িত।
এই দৃশ্যকে দেখিয়ে এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো আমার এক্সপ্লেনেশন তোমরা কমেন্টে জানাও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করে দেবে। বন্ধুরা, তোমরা পরবর্তী এক্সপ্লেনেশন কোন মুভির ওপরে চাও সেটা কমেন্টে জানাবে।